এই আলী ভাই অনেক লেটে আসে কাজে আমাদের, পাশে সরকার ভাইকে তো চেনোই। Hey guys, welcome to my channel Sahil Roy. দেখতে পাচ্ছ আপনারা আবার আমরা কাজ চলে এসেছি। দেখতে পাচ্ছ এখানে আমরা কাজ করেছি, এটা পুরো এই সাইডটা পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে, দরজা ফরজা রং হয়ে গেছে। দেখো এই সাইডটা পরিষ্কার করতে বাকি আছে, এই এই সাইডটা আমরা পরিষ্কার করে দিচ্ছি, আপনারা দেখতে থাকো। এটা এসির টোটাল এখানে বিয়ের committee hall, total full committee hall এখানে আমরা কাজ করছি। এটা প্রচুর বড় আছে, বড়টা রিসেপশন আছে রাজারহাট রিজুয়ালি। তারপরে আপনাদের ব্যালকনি থেকে ভিউটা দেখাবো। পুরো মেন রাস্তার ধারে কাজ হচ্ছে। এটা ব্যালকনি আছে, এটা একটা ব্যালকনি আছে, আর একটা ব্যালকনি আছে পাশে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। চলো দেখতে পাচ্ছ এটা ব্যালকনি, পুরো মেন রাস্তার, এই যে মেন রাস্তা দাঁড়িয়ে কাজ হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, আমরা মেন রাস্তা ধারেই কাজ করছি। এটা এখানে পুরো বিয়ের কমিটি হল রিসেপশন আছে এখানে, দেখতে থাকো আপনারা। এদিকে ক্যাচড়া আছে, আমাদের সব কাজের জিনিসপত্র, এগুলো আমাদের কাজের জিনিসপত্র। এখানে সব চেয়ার টেবিল রেখে দিয়েছি। এই সাইডটা আমাদের রং ফুল কমপ্লিট হয়ে গেছে। ডাস্টবিন আছে এখানে, এখানে বেসিং, ওই সাইডটা তো এখনো বাকি আছে এন্ট্রো দিতে। দেখো এটা হচ্ছে এন্ট্রি গেট, সিঁড়ি দিয়ে একটা এন্ট্রি গেট আছে। দেখো পাশে একটা বেডরুম আছে, এটাকে আপনাদের দেখাচ্ছি পুরো বেডরুমটা। ঢুকে এদিকে একটা খাট পেয়ে যাবে আপনারা, পাশে একটা আলমারি আছে, তার পাশে একটা বাথরুম আছে। চলো এখান থেকে এবার এই সাইডটা আপনারা দেখুন। এখানে একটা বেসিং আছে, বেসিংয়ের পাশে জানলা। এটা খাওয়া দাওয়ার রিসেপশন, এখানে খাওয়া দাওয়া হবে। দেখো আপনারা, অন্ধকারে শ্যুট করছি, লাইট জ্বালাইনি একটাও লাইট। এ পাশে একটা বাথরুম আছে, দেখো। পিছন দিয়ে একটা গেট আছে, সিঁড়ি দিয়ে গেট, পাশে একটা গলি আছে, প্যাসেজ। এই সাইডটা দেখো।
এদিকে একটা গেট আছে, এধারে একটা সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে ঢোকার জন্য একটা গেট আছে। সিঁড়ি দিয়ে ঢুকেই সামনে সেটি একটা বাথরুম আছে, একটা বাথরুম আছে, ঠিক আছে। আপনারা দেখতে পেয়েছো। কমপ্লিট হয়ে গেলে প্রপারলি একটা রুম দেবো এখানে। এই কাজটা পুরো কমপ্লিট হয়ে গেলে গুছিয়ে এখানে সব এইসব ক্যাচড়াগুলো গুছিয়ে দিয়ে একটা প্রপারলি ভালোভাবে একটা রুম টুর দেবো আপনাদের সামনে, আপনাদের দেখানোর জন্য। যেহেতু এখানে আমাদের কিছু কাজ বাকি আছে, তাই জন্য এখন এইভাবে আপনাদেরকে দেখাচ্ছি। পুরো কাজটা একবার কমপ্লিট হয়ে গেলে লাইট জ্বালিয়ে দিয়ে আপনাদের প্রপারলিভাবে একটা রুম টুর দেবো, ঠিক আছে বন্ধুরা। আপনারা দেখে নিয়েছো এখানে আমরা কাজ করছি। আমরা পাস নিয়ে চলে এসেছি, ঠিক আছে। আমরা এই পাস নিয়ে এসেছি, শওকত ভাই নিয়ে এসছে। শওকত ভাই তোমার পাঁচটা দেখাও। শওকত ভাই পাঁচটা নিয়ে এসছে, আমি পাঁচটা, ঠিক আছে। আমরা পাঁচটা দান কিনেছিলাম দোকানে। এবারে অনেক লেটে এসছে আলী ভাই, আর হাত দিয়ে ফোনটা মুখটা কভার করে নিচ্ছে, ঠিক আছে। আমরা এক্ষুনি কাজে লেগে যাবো, আপনারা দেখতে থাকুন। এই আলী ভাই অনেক লেটে আছে কাজে আমাদের। পাশে শওকত ভাইকে তো চেনোই।